আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। Duniya Vlogs বিডিতে আবারও সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো আছেন আশা করছি। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, যেখানটায় আছি সেটা শেরপুরে ভাটারা ঘাট নামে একটা জায়গা। তো এখানে একটা এখানে কয়েক দুইটা তিনটার মতন এরকম খাবারের একটা আয়োজন করেছে তারা। এটার নাম হচ্ছে বাত লাইট হাউস। লাইক এটা এরকম আসলে গ্রামের ভিতরে থাকলে, এটা কিন্তু একটা গ্রামের মাঝখানে, এরকম কিছু একটা গ্রামের মাঝখানে থাকলে বেশ আনন্দময় একটা মুহূর্ত আমরা পেতে পারি। তো এই যে এই যে তাদের কনসেপ্টটা, তাদের চিন্তা ভাবনা, এই যে লাইট হাউস, এই যে চিন্তা ভাবনাটা, তারা এটা অনেক দিন যাবত এইভাবে দেখছি। মাঝখানে ঝড়ে কিছুটা ক্ষতি হয়েছিল, পরে তারা নতুন করে এটা সাজিয়েছে। তো খাবার দাবার খুব একটা খারাপ না, খাবার ভালোই আছে। গাছগুলার মধ্যে লাইট করেছে এরকম। তো ওই যে ঘরগুলাতে লাইটগুলা বেশ সুন্দর, দূর থেকে চোখে পড়ার মতন একটা বিষয়। তো গ্রামে আসলে সাধারণত যেটা দেখি আমরা, গ্রামে আনন্দ করার মতন বা পরিবার নিয়ে কোথাও যাওয়ার মতন কোনো জায়গা নেই। সব গ্রামের কথা বলবো না, যেমন এই গ্রামে আছে হয়তো বা আমার গ্রামে নেই। এটা আমার গ্রামে খুব অভাব, ভালুকাতে আমি খুব অভাব ফিল করি। আমি যে গ্রামটায় থাকি এই গ্রামে ফ্যামিলি মেম্বারদের নিয়ে যাওয়ার মতন বা বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার মতন কোনো খাবারের ভালো দোকান বা পরিবেশ নেই, যেটা থাকা উচিত এবং করা উচিত। তো আমি অনেক দিন যাবতই আমার এমন কিছু একটা করার ইচ্ছা, অনেক ডিজাইন অনেক কিছু আমি বের করে রেখেছি অলরেডি, কাজ শুরু করব খুব তাড়াতাড়ি হয়তোবা। তো যারা এটার আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা পরিবেশ দেওয়ার জন্য। অনেক দূর দূর থেকে মানুষ এখানে আসে, বাচ্চারা এসে বাচ্চারা আসে, এই যে দোলনা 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 চড়ার একটা ব্যবস্থা, আনন্দ করার একটা ব্যবস্থা পরিবারের সবাইকে নিয়ে, এটা খুবই পজিটিভ একটা দিক।
আসো, দিনের বেলা আসলে দেখাতে পারতাম। সামনে একটা সুন্দর জায়গা আছে, খুব সুন্দর নদী, দুই দুই সাইডে দুইটা নদী। বেকারদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। শিক্ষিত বেকার, কিছু শিক্ষিত বেকাররা তাদের সময় নষ্ট করে মোবাইলে গেমস গেমস খেলে। আবার কিছু শিক্ষিত বেকার সময় নষ্ট করে মেয়েদের পেছনে ঘুরে। বা যারা একটু ক্রিয়েটিভ, যাদের কিছু করার ইচ্ছা আছে তারা কিছু একটা করতে পারে, আর যাদের কিছু করার ইচ্ছা নাই তারাই বাহানা খোঁজে, এটা সেটা ওইটার বাহানা। তো আমি মনে করি যে আপনার যদি কোনো কিছু করার ইচ্ছা থাকে আপনি চাইলে করতে পারেন সামর্থ্যের ভিতরে। এটা করতে কত টাকা লাগবে, কত টাকাই বা লাগছে এটা করতে? গাছ কিছু ছিল যেটার জন্য যে যেটার কারণে তারা এই যে লাইটগুলা ঝুলানোর যে সাপোর্টটা এটা পেয়ে গেছে। গাছগুলো থাকার কারণে সৌন্দর্যটা বেড়ে গেছে। তো আপনার যদি সামনে জায়গা থাকে ঘরের সামনে, তাহলে আপনিও এমন কিছু চাইলে করতে পারেন, যেটার জন্য যেটা করলে কি হবে, আপনার পরিবার বা আপনার এলাকার অনেক মানুষ আছে যারা একটু ভালো খাবার খেতে চায় বা একটু আনন্দ করতে চায় সবাইকে নিয়ে, এমন কিছু একটা করতে পারে। বা বাচ্চারা একটু খেলার জায়গা পেলো, একটু মজা করার জায়গা পেলো। কাজেই ভালো কিছু করতে গেলে ভালো চিন্তার অধিকারী হতে হয়, টাকা থাকলেই সব কিছু হয় না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো গল্প নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।